সিভিট ভিটামিন সি জাতীয় একটি ওষুধ। সিভিট সিরাপটি শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য খুবই কার্যকারী। শিশু যখন ছোট থাকে তখন থেকে যদি নিয়মিত এই সিভিট সিরাপটা সেবন করানো যায়, বিশেষ করে যে সকল বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, শরীর দুর্বল, স্মৃতিশক্তি দুর্বল, সেই ক্ষেত্রে এই সিভিট সিরাপটি সেবন করাতে পারেন। খুবই কার্যকারী, খুব দ্রুত বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষ করে অনেক শিশুরা আছে বারবার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, জ্বর, কাশি, ঠান্ডা, সর্দি, 12 মাসে 12 রোগের সমস্যায় কিন্তু আক্রান্ত হয়। এটার কারণ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা যত কম থাকবে শিশুদের ক্ষেত্রে, তাহলে রোগে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আক্রান্ত হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব শিশুদের ক্ষেত্রে কতটুকু কী পরিমাণ ওষুধ সেবন করাবেন, খুব দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে বৃদ্ধি করবেন শিশুদের ক্ষেত্রে আমি বলার চেষ্টা করছি। তার আগে একটা কথা বলি, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আমার এই চ্যানেলটির মাধ্যমে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, আপনারা যেন রোগ অনুযায়ী সঠিক ওষুধ সেবন করতে পারেন। এই চ্যানেলটির মাধ্যমে আমি সবসময় কোয়ালিটি মানের ওষুধের নাম এই চ্যানেলে শেয়ার করি, কোনো সময় 2 নম্বর ওষুধ আমার এই চ্যানেলে শেয়ার করি না। যাই হোক ভিউয়ার্স, আমি অনেক কথা বলেছি, এখন বলি একজন শিশু কেন বারবার রোগে আক্রান্ত হয়। এটা কিন্তু কোনো সময় আপনারা আপনার নিজেকে প্রশ্ন করেন না যে কেন বা কী কারণে আপনার বাচ্চা বারবার ঠান্ডা, সর্দি, নিউমোনিয়া, জ্বরে আক্রান্ত হচ্ছে। আসলে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা যত কম থাকবে সে কিন্তু বারবার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে। আমার তথ্য হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাতে পারবেন এই সিভিট সিরাপটি সেবন করার মাধ্যমে। শিশুদের ছোট থেকেই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার শরীরে একটা সৃষ্টি করতে হয়, তাহলে আস্তে আস্তে শিশু কিন্তু শারীরিক বিকাশের দিকে উন্নতি লাভ করে, যেন সে বারবার অথবা বয়স বাড়ার সাথে সাথে বিভিন্ন ধরনের রোগে যেন আক্রান্ত না হয়। এখন আমি আপনাদেরকে সেবনের নিয়মটা বলি। এই সিভিট সিরাপটি সেবন করাতে হলে আপনার বাচ্চার বয়স ন্যূনতম 2 বছর হতে হবে। 2 বছর থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত যারা আছেন, মানে 2 বছর বয়স থেকে 10 বছর পর্যন্ত, আপনারা আরও খেয়াল করলে দেখবেন সিভিট সিরাপের গায়ে কিন্তু লেখা আছে কত বছর বয়স হলে কী পরিমাণ ওষুধ আপনার বাচ্চাকে সেবন করাতে হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। সিভিট সিরাপের ডান পাশে, মানে সিরাপটির ডান পাশে কিন্তু স্পষ্ট লেখা আছে, আপনারা দেখে নেবেন কত বছর বয়স হলে কী পরিমাণ ওষুধ সিভিট সিরাপ আপনার বাচ্চাকে সেবন করাতে হবে। দেখে নিয়ে সেবন করান। লং টাইম সেবন করলে কোনো ধরনের ক্ষতি নেই, উপকার ছাড়া।
এটার একমাত্র কাজই হচ্ছে আপনার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য বিশেষ একটি কার্যকরী ওষুধ। সেবনে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ধরনের ক্ষতি নেই। আরেকটি বিষয় বলি, অনেক সময় শিশু যখন কাটা ছিঁড়া শুকানোর জন্য কিন্তু সিভিট দিয়ে থাকে। এটা কিন্তু একদম ভিটামিন সি জাতীয় একটা ওষুধ যা শরীরের প্রতিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কাটা ছিঁড়া ঘাও শুকানোর জন্য কাজ করে। শিশুরা যখন সামান্য জায়গা কেটে যায়, অ্যান্টিবায়োটিকের সাথে কিন্তু সিভিট সেবন করার জন্য চিকিৎসক দিয়ে থাকেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা হয়তো বুঝতে পেরেছেন কত বছর বয়স হলে কী পরিমাণ ওষুধ খাওয়াতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।